Good morning everyone. স্বাধীনতা দিবস চলে গেছে, আজকে 3 দিন হয়েছে, কিন্তু আমি তো সপ্তাহে দুটোই ব্লগ ছাড়ি বড়, তো সেই জন্য আজকের দিনটাই বেছে নিয়েছি, কারণ এর মাঝখানে আর ব্লগ ছাড়ার কোনো দিন ছিল না। তো সেজন্য আস্তে ধীরে সুস্থে রেডি ফেডি করে নিলাম। দেখো সকালবেলা মেয়েকে নিয়ে গেছিলাম স্বাধীনতার প্রোগ্রাম দেখতে, আর মানে মেয়ের থেকেও বেশি এক্সাইটেড ছিল মা। কেন বলো তো, আমি তো সেই স্কুল লাইফেই প্রোগ্রাম দেখেছি, যার জন্য আমার এখনও মানে সেই মন্ত্রমুগ্ধ যাকে বলে, মন্ত্রমুগ্ধের মতো আমি পুরো প্রোগ্রামটাকে উপভোগ করছিলাম। আর সত্যি কথা বলতে মেয়েদের স্কুলে না প্রত্যেক দিনই ফ্ল্যাগ ওঠায়, তো সেই জন্য আমি যখন বললাম বাবা ফ্ল্যাগ ওঠাবে খুব সুন্দর, ও বলছে আমি তো রোজই দেখি, মানে ওর যেহেতু রোজ দেখে তার জন্য ও অতটা ইয়ে করেনি, কিন্তু আমি বলছি না ওখানে অনেক কিছু হবে, অনেক কিছু শুনবে চুপচাপ। তো ভালোই হয়েছে, মানে মেয়েও উপভোগ করেছে, মাও করেছে। যাই হোক, আজকে আমাদের বাড়িতে ছিল যজ্ঞের আয়োজন, তো সেই জন্যই দেখো এখানে বাবু অলরেডি যজ্ঞের কাজে বসে পড়েছে। সকাল থেকেই ছিল আয়োজন, আর এই যজ্ঞটা অনেকক্ষণ ধরে হয়েছে। আর এখানে দেখো কী সুন্দর সাজিয়েছে, এত সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে, আর মানে সামনে থেকে সত্যি দেখতে অসাধারণ লাগছিল। আর এত মানে মন্ত্রফন্ত্র পড়ছিল, দারুণ লাগছিল। আর আজকে যেহেতু যজ্ঞ হয়েছে তার জন্য আমাদের বাড়িতে ফাইনালি নিরামিষ রান্না হয়েছে। তো দেখো এর মধ্যে মাঝখানে একটু বৃষ্টিও হয়ে গেল। পুজো আচ্ছার দিনে বৃষ্টি হওয়া নাকি খুব শুভ, যাই হোক হলেই ভালো, শুভ হলেই সব কিছু শুভ। আর আজকে যেহেতু বাবু রান্না করতে পারবে না, এর জন্য আজকে রান্নাটা সকালে মাই করেছে। তো দেখো আমিও স্নান পান করে এসে দেখো কী কী রান্না করেছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে যে দেখছো এটা হলো বেগুনি, তারপর আলু কাটা আছে, বেসন সমস্ত কিছু গুলিয়ে রাখা হচ্ছে। এইগুলো হলো মানে পুজো শেষ করে ওনারা মানে এইগুলো মুড়ি দিয়ে খাবে। আর আমি তো স্নান টান করে একেবারে উপরে গেছি, আর মানে তখন না মানে পুরো মহাযজ্ঞ যাকে বলে সেটা হচ্ছিলো। আর মানে প্রচণ্ড ধোঁয়া, আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। এই যে এইগুলো যে দেখছো তোমরা, তো সেটা আমি মানে একদম পরেই ইয়ে করছি, মানে আমি দেখতে পাচ্ছি, কিন্তু তার আগে আমি কিছু দেখতে পাচ্ছি না, এত ধোঁয়া এত ধোঁয়া। কিন্তু সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছিল। আর আমি জানি না সাইডে যদি কোনো আওয়াজ আসে তার জন্য যদি মানে সমস্যা হয় বলে আমি জাস্ট আওয়াজটা বন্ধ করে নিচ্ছি, কিন্তু তোমরা যদি আওয়াজটা শোনো তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। আর এই যে এটা হলো, আর আজকে মানে অনেক বছর পর আমাদের বাড়িতে এই পুজোটা হয়েছে, যেটা মানে সত্যিই মানে আসল কথা হলো হতে পেরেছে এটাই অনেক। আর আমাদের বাড়িতে কালী পুজোয় যজ্ঞ হয়, তো সেটা মানে কালী পুজো বলতে আমাদের বাবার বাড়িতে, তো কিন্তু সেটা এরকম না, এটা থেকে অনেকটাই আলাদা। আর এই দেখো মানে সবারই চোখটা জ্বলছে, মানে এত ধোঁয়া এত ধোঁয়া।
রূপেণ প্রতিবাবুধং সৌম শিবায় স্বাহা, ওম শিবায় স্বাহা।
তং নমামি।
ওম তদ্বিষ্ণু পরম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম।
আর এখন মোটামুটি মানে পুজো হওয়ার পর এই বেলপাতা দিয়ে দিয়ে যায়, সেটাই দিচ্ছে। আর আমার মেয়ে মানে ওখানে এত ধোয়া, মানে এত আগুনের তেজ বলবো, তো ও ভয় ভয় দিচ্ছে যদি ইয়ে করে আসে, বাচ্চা মানুষ অতটা বোঝে না। এরপর বাড়ির সবাই এক এক করে দিয়েছে। এটা হলো আমি, কারণ আমার এই পুরো মুখ ফুক পুরো ঢেকে গেছে। আমি প্রথমে বুঝতে পারিনি যে এপাশে ফটো তোলা হচ্ছে, তার জন্য মুখ ফুক ঢেকেই রেখে দিয়েছি। আর দেখো মানে সত্যি মানে মনটা এত ভালো লাগে, মানে তোমাদেরকে কি বলবো যে যজ্ঞের মাঝখানে নিচে এসে দেখি মা ওদের জন্য রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে বেগুনি ভাজা হচ্ছে। আর এরপর আমাদের খেতে দিয়েছে, বলছে যে তোরা তাহলে খেয়ে নে, কারণ এরপর তো ওনারাও খাবে, তো এর জন্য আমরা এখানে দেখো খেতে বসে পড়েছি। আর এদিকে মাঝে মাঝে কিন্তু নিরামিষ রান্না খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, যেহেতু আমাদের হয় না। তারপর খেয়ে দিয়ে উপরে গেলাম, তখন অলমোস্ট পুজো শেষ হয়ে গেছে। আর এখন দেখো এনারা সবাই খাওয়া দাওয়া করছে। এনারা কিন্তু ভাত খায়নি, এনারা খেয়েছে মুড়ি, তারপর বেগুনি, যে তারপর আলুর তরকারি। সো আজকে এইটুকুই।